কোরবানির ঈদ আসতে আর বেশি দিন বাকি নেই। এখনই গরুকে স্বাস্থ্যকর ও দ্রুত মোটাতাজা করার সঠিক সময়। কিন্তু শুধু সাধারণ খাবার দিলেই গরু পুরোপুরি মোটাতাজা হবে না, এজন্য দরকার সঠিক পুষ্টি, বিশেষ করে ফ্যাট পাউডার। আজ আমরা জানব এসি ফ্যাট পাউডার সম্পর্কে, যা গরুর ওজন বাড়ানোর পাশাপাশি পরিপাক ক্রিয়া উন্নত করে এবং গাভী গরুর দুধের ফ্যাট বাড়ায়। আমাদের দেশে অনেকেই গরু মোটাতাজাকরণের জন্য নানা ধরনের ইনজেকশন ও ট্যাবলেট ব্যবহার করেন, যা সবসময় নিরাপদ নয়। কিন্তু ফ্যাট পাউডার হলো একেবারে প্রাকৃতিক ও স্বাস্থ্যকর উপায়ে গরুকে ওজন বাড়ানোর সেরা উপাদান। এটি মাংসপেশির মধ্যবর্তী চর্বি বাড়ায়, গাভী গরুর দুধের ফ্যাট বৃদ্ধি করে, পরিপাক ক্রিয়া উন্নত করে, ফার্টিলিটি বৃদ্ধি করে, শরীরের ক্ষতিকারক মিথেন গ্যাস তৈরি কমায়। এসি ফ্যাট পাউডারে আসলে আছে কি কি, এইটা আমরা একটু দেখে নিই। প্রতি 1 কেজিতে আছে ক্রুড ফ্যাট অর্থাৎ vegetable fat 980 gram, free fatty acid আছে 35 গ্রাম, আয়োডিন আছে 20 গ্রাম, তরল লেসিথিন আছে 5 গ্রাম এবং সাথে এনজাইম আছে 10 গ্রাম, যা গরুর শরীরের জন্য অত্যন্ত দরকারি। তাহলে এবার চলুন দেখে নেই এসি ফ্যাট পাউডার খাওয়ানোর নিয়ম। প্রতি 100 কেজি খাদ্যে 1 থেকে 2 কেজি এসি ফ্যাট পাউডার মিশিয়ে দিন, অথবা প্রতিটি গরুকে দিনে 50 গ্রাম করে দুইবার খাওয়ান। যদি ছাগল বা ভেড়ার খামার হয় সেক্ষেত্রে প্রতি 100 কেজি খাদ্যে হাফ কেজি থেকে 1 কেজি এসি ফ্যাট পাউডার মিশিয়ে দিন, অথবা 5 গ্রাম করে প্রতিটি ছাগল বা ভেড়াকে দিনে একবার করে দিন। যদি গাভী গরুর ফার্ম থাকে আপনার, তাহলে দুগ্ধবতী গাভীর জন্য হাফ কেজি থেকে 1 কেজি করে প্রতি 100 কেজি খাদ্যে অথবা 25 গ্রাম করে প্রতিটি গাভীকে দিনে একবার করে দিন, তাহলে কিন্তু দুধের উৎপাদন বৃদ্ধি পাবে। এবার জেনে নেওয়া যাক কোথায় পাবেন এসি ফ্যাট পাউডার। আপনার নিকটস্থ গরু ছাগলের ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন এসি ফ্যাট পাউডার, যেটা বাংলাদেশে বিক্রয় করছে এসিআই ANIMAL HEALTH. 1 কেজির প্যাক সাইজে এসিআই বাংলাদেশে বিক্রয় করছে এসি ফ্যাট পাউডার।
তাই দেরি না করে এখনই এসি ফ্যাট পাউডার সংগ্রহ করুন এবং আপনার গরুর স্বাস্থ্য নিশ্চিত করুন। সুস্থ গরু মানেই লাভজনক গরু, তাই সঠিক পুষ্টি নিশ্চিত করতে এসি ফ্যাট পাউডার ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। আর নিত্য নতুন পশু পাখি সম্পর্কিত তথ্য পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।